আসসালামু আলাইকুম। elantra 2016-র মডেল, আর হলো ফুল অপশন, ফুল কামেল, জুনুদ, বাসমা, এমনকি ফাতাও আছে। বাসমা স্টার্ট, এটা গাড়ি স্টার্ট হয়েছে। গাড়ি 2,50,000 কিলোমিটার চলছে। এই গাড়িটা বিক্রি হবে। এটার প্রাইস ধরা হয়েছে 27,000 রিয়াল, 26,500। এটা হলো বডিতে 2014, ইস্তেমারা 15। সানরুফ কাজ করে, আইসা দেখতে পারেন। আমার ফোন নাম্বার হলো 0549987538। গাড়ি পুরা ফ্রেশ কন্ডিশন আছে। বাসমা বন্ধ, বাসমা স্টার্ট। চলো। পুরো ফ্রেশ কন্ডিশন আছে গাড়ি। গাড়ি গিয়ার মাক্কিনা, এয়ারব্যাগ সাহা সকাল আছে। elantra 2015-র মডেল। গাড়িটা দেখতে পারেন, পিছে দেখেন। কিছু কোনো অ্যাক্সিডেন্ট নাই, সামনে পিছে ঠিক আছে, সাহা সকাল আছে, বডিতে ঘষা ঘষার রং আছে। আমার ফোন নাম্বার হলো 0549987538। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।